আসসালামু আলাইকুম। চলতড়িতের আজকের ক্লাসে আমরা তুল্যরোধ, প্রবাহ ও বিভব পার্থক্য নির্ণয় সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা দেখব কিভাবে তুল্যরোধ, প্রবাহ এবং বিভব পার্থক্য নির্ণয় করা হয়। তো একটা জিনিস মাথায় রাখবা যে এন সংখ্যক একই মানের রোধকে আমি যদি শ্রেণী সমবায়ে সাজাই একই মানের রোধ, তখন আমার তুল্যরোধ হবে R S N into R. বিষয়টা কেমন, আমি তোমাদের বললাম যে একই মানের রোধ, ধরো এটা দশ, এটা দশ, এটা দশ, এটা দশ, সবগুলো দশ দশ করে, দশ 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 দশ। এখন এই চারটে রোধের তুল্যরোধ কত হবে? সবগুলো যোগ করে দিব, তাহলে দশ দশ চারটা দশ যোগ করলে কত হবে? চল্লিশ। তার মানে এন সংখ্যক একই মানের রোধ শ্রেণীতে আছে, তো আমি কি করব, এই চার এবং দশ গুণ করব, চার দশে চল্লিশ। তো বিষয়টা বলতেছি কি জন্যে, যখন আমরা এমসিকিউ সলভ করব তখন আমাদের এই ফর্মুলাগুলো খুব দ্রুত অঙ্ক করার সময় কাজে দিবে। তাহলে আমরা কি করব, এন সংখ্যক একই মানের রোধ যদি শ্রেণী সমবায় থাকে, আমরা জাস্ট ওই রোধের সংখ্যাটাকে যয়টা রোধ আছে গুণ করে দেব। তাহলে এখানে চারটা আছে, চার গুণ দশ, চার দশে চল্লিশ। আবার এন সংখ্যক একই মানের রোধ যদি সমান্তরাল সমবায় থাকে তখন আমরা কি করব, আর বাই এন। তো এটা একটু বুঝাই দেই। মনে করো একই মানের রোধ, ধরো তিনটা রোধ আছে, ধরো একটা, দুটা, তিনটা, এই তিনটা রোধের মান সবগুলোর মান মনে করো সমান। ধরলাম যে এটা তিরিশ, সবগুলো তিরিশ তিরিশ করে। এখন তিনটাই কিন্তু সমান্তরাল আছে। এখন তুমি যদি সমান্তরাল সমবায় সূত্র দিয়ে এই তুল্যরোধ বের করো তখন যেটা আসবে ওটা আমরা শর্টকাটে করব। কি করব, যে একই মানের রোধ থাকতে হবে। তাহলে এখানে একই মানের রোধ তিরিশ, মানে আর মান কত তিরিশ, আর আছে কয়টা তিনটা, তাহলে তিন দিয়ে ভাগ করব, তাহলে আর বাই এন, তাহলে কত হবে দশ ওহম। তুমি যদি ক্যালকুলেশন করে দেখো এটার মান দশ ওহমই আসবে। তো এই বিষয়গুলো আমাদের এমসিকিউ খুবই সাহায্য করবে। আবার মনে করো যে এরকম আছে যে দুইটা রোধ মনে করো আছে সমান্তরাল সমবায়, এটা মনে করো হচ্ছে কত, ধরলাম যে এটা দশ, এটা মনে করো পাঁচ। তো আমরা কি করি, আমরা যখন তুল্যরোধ বের করি তখন আমরা কি করি যে ওয়ান বাই দশ প্লাস ওয়ান বাই পাঁচ, এটা ওয়ান বাই আর পি মানে সমান্তরাল আছে যেহেতু। তারপরে আমরা এটা কি করব, নিচে লসাগু করব পাঁচ আর দশ। তো পাঁচ আর দশের লসাগু কত, দশ হয়। তো আমি একটা কাজ করি, এখানে দশ গুণন পাঁচ দিই, আর উপরে এটা মনে করো কত হবে, এখানে দশ আছে পাঁচ নাই, পাঁচ প্লাস দশ, ঠিক আছে? তাহলে বাম পাশে কি হলো ওয়ান বাই আর পি। তো আমরা যখন এটাকে ইনভার্স করে দিব তাহলে অতএব আর পি সমান কত হবে, এটা উল্টে যাবে, উপরে হবে দশ গুণন পাঁচ আর নিচে হবে কত পাঁচ যোগ দশ। তাহলে যদি আমাদের দুইটা রোধ সমান্তরালে থাকে, দুইয়ের বেশি হলে কিন্তু হবে না, তো আমরা শর্টকাটে বের করবো হলো উপরে হবে সমান্তরাল সমবায়ের উপরে হবে রোধ দ্বয়ের গুণফল, নিচে হবে রোধ দ্বয়ের যোগফল। তো আমি আরেকটা দেখাই, মনে করো এরকম আছে, ধরো এটা পাঁচ, এটা মনে করো ছয়, তাহলে তুল্য রোধ করলে কত হবে, একবার করতেছি আর পি উপর হবে রোধ দুটার গুণফল পাঁচ গুণন ছয়, নিচে রোধ দ্বয়ের যোগফল পাঁচ যোগ ছয়, তাহলে তিরিশ বাই এগারো। তাহলে দুইটা রোধ যদি সমান্তরালে থাকে ভিন্ন মানের, দুইয়ের বেশি হলে হবে না, তখন সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হবে উপরে রোধ দ্বয়ের গুণফল, নিচে রোধ দ্বয়ের যোগফল। আমরা শর্টকাটে অঙ্কগুলো করে ফেলবো। এখন মনে করো আরেকটা দেখাই, আমরা প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করলে আমাদের পরীক্ষা হলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন মনে করো এরকম দুটো রোধ আছে, ধরো একই মানের ভিন্ন মানের রোধ, ধরো এটা সাত এটা আট, তোমাকে বললো যে এটা তুল্য রোধ বের করো, তখন তুমি একবার করবা যে আর পি সমান কি হবে, উপরে হবে রোধ দ্বয়ের গুণফল সাত গুণন আট, নিচে হবে রোধ দ্বয়ের যোগফল সাত যোগ আট, তাহলে উপরে হবে ছাপ্পান্ন, নিচে হবে পনেরো। তো আমরা এইভাবে খুব সহজেই দ্রুত আমরা এই তুল্য রোধের মানগুলো বের করতে পারবো। ওকে, তো আমরা এখন সার্কিটে কিভাবে তুল্য রোধ বের করে আমরা এখন এই বিষয়টা একটু আলোচনা করব। তোমাদের এখানে আমি দুইটা সার্কিট আঁকছি। এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে যে এই বর্তনীর প্রথম বর্তনীর তুল্য রোধের মান কত। তো আমরা একটা বর্তনী কিভাবে তুল্য রোধ বের করে আমরা এখন এই বিষয়টা দেখব। দেখো তোমাকে বলা হলো এই বর্তনীর তুল্য রোধের মান নির্ণয় করো। তো আমরা দেখব এখানে কোথায় কোথায় শ্রেণীতে আছে, কোথায় কোথায় সমান্তরাল আছে। আমরা বলছিলাম যদি সবগুলো রোধের মধ্য দিয়ে একই পরিমাণে কারেন্ট যায় তাহলে তারা শ্রেণী, আর যদি কারেন্ট ভাগ হয় তাহলে তারা তাহলে তারা সমান্তরাল। এখন আমরা দেখব যে এখানে এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যে তুল্য রোধের মানটা কত। আমরা একটু সমাধান করি, একটু খেয়াল করো। এখানে কারেন্টটা ঢুকে এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট যাবে এবং এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট আসবে। তো এই রাস্তায় যে কারেন্ট যাবে চার এবং দুই একই কারেন্ট যাবে দুটার মধ্যেই, তাহলে চার আর দুই এই দুটো মিলে কত হবে, এই দুটো যেহেতু শ্রেণীতে আছে তাহলে চার আর দুই যোগ করলে কত হবে ছয়। তো আমি এই চার দুইকে শ্রেণী করে আমি এখানে দুটো রাখবো না, এখানে একটা দেবো। তাহলে আমি এখন এখানে একটা রোধ বসা দেবো, ছয় ওহম মানে একটা রোধ এখানে বসা দিলাম।
এখানে ছয়। ওকে, এখন এই ছয়ের মধ্য দিয়ে যে কারেন্ট যাবে আবার এই তিনের মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে কখনোই কিন্তু এক না। কেন? কারণ এই কারেন্টটা এখানে এসে ভাগ হয়ে গেছে। তো ছয় এবং তিনের মধ্যে আলাদা মানের কারেন্ট। তাহলে ছয় এবং তিন কিসে আছে? সমান্তরালে আছে। আর আমরা একটু আগে শিখলাম যদি ভিন্ন মানের রোধ সমান্তরালে থাকে তাহলে তুল্য রোধ হয় রোধ দ্বয়ের গুণফল উপরে ছয় গুণন তিন আর নিচে রোধ দ্বয়ের যোগফল ছয় যোগ তিন, তাহলে তিন ছয় আঠারো আর নিচে হলো নয়। তাহলে এই তিন এবং ছয় যদি আমি সমান্তরাল করি তাহলে কত হবে? নয় দুগুণে আঠারো, দুই ওহম। তাহলে আমি এখন এই এটা মিলে কত দিব? এখানে দুই ওহম মানের একটা রোধ দিব। তাহলে এখানে এখন দুই ওহম মানের একটা রোধ এখানে যুক্ত করে দিব, টু ওহম। ওকে, এখন খেয়াল করো এই যে কারেন্টটা দুই ওহমের মধ্য দিয়ে যাবে ওই কারেন্টটা কিন্তু চারের মধ্য দিয়ে আসবে, এখানে ভাগ হওয়ার কোনো চান্স নেই। তাহলে চার এবং দুই কিসে আছে? অবশ্যই শ্রেণী। তাহলে আমি এই চার এবং দুইকে আর রাখবো না, আমি চার এবং দুই বাদ দিয়ে এখানে এই রাস্তা একটা চার আর দুই যোগ করলে কত হয়? ছয়। এখানে একটা ছয় ওহম মানে রোধ যোগ করে দিলাম। ওকে, এখন এই যে কারেন্টটা এখানে আসলো, এখানে এসে এখানে আসার পরে ভাগ হবে, দুই রাস্তা কিন্তু আলাদা কারেন্ট যাবে, বিশের মধ্য দিয়ে কিছু পরিমাণে যাবে, পাঁচের মধ্য দিয়ে কিছু পরিমাণে যাবে। যেহেতু কারেন্ট ভাগ হচ্ছে তার মানে কিসে আছে? সমান্তরালে আছে। আর সমান্তরালে থাকলে আমরা তুল্য রোধ বের করবো যে রোধ দ্বয়ের গুণফল আর নিচে রোধ দ্বয়ের যোগফল। এটা কিন্তু দুটার বেশি হলে হবে না, এই যে ফর্মুলাটা এটা কিন্তু দুইটা রোধের বেশি হলে কাজ করবে না, তোমরা সাবধান থাকবা। তো যখন দুটা রোধ এভাবে সমান্তরাল থাকবে খুব দ্রুত আমরা বের করতে পারবো। উপরে হবে রোধ দ্বয়ের গুণফল, নিচে হবে রোধ দ্বয়ের যোগফল। তাহলে উপরে হবে একশো আর নিচে কত? পঁচিশ। তাহলে যদি কাটাকাটি করি এটা হবে চার, তাহলে এই দুটা মিলে কত হবে? চার হবে। তো আমি এখন এই দুটার পরিবর্তে এখানে চার ওহম মানের একটা রোধ বসা দেব। ওকে, এখন আমাদের কিন্তু সার্কিটটা খুবই সহজ হয়ে আসছে। এই যে কারেন্ট গেল ছয়ের মধ্য দিয়ে গেল, আবার চারের মধ্য দিয়ে গেল, তার মানে এখানে একই কারেন্ট গেল। তাহলে চার আর ছয় কিসে আছে? শ্রেণীতে আছে। তাহলে চার আর ছয় যোগ করো দশ। তাহলে আমি এখন এখানে একটা দশ ওহম মানের রোধ যোগ করে দেবো, দশ ওহম মানের রোধ। এখন খেয়াল করো এই যে কারেন্ট গেল, এখানে আসার পরে এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট গেল, আবার এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট আসলো। তাহলে এই দুই রাস্তায় কিন্তু কারেন্টের মান এক না। তাহলে দশ আর দশ কিসে আছে? সমান্তরালে আছে, কারেন্ট যেহেতু আলাদা। আর একই মানের রোধ সমান্তরালে থাকলে আমরা কি করব? ওই রোধটাকে সংখ্যাতে ভাগ করব। তাহলে দশ রোধ হলো দশ, আছে কয়টা? দুইটা। তা দুই দিয়ে ভাগ করবো, কত হবে? পাঁচ। তো আমরা কিন্তু অঙ্ক করার সময় সাধারণ যে ফর্মুলা আর এস সমান R one plus R two plus R three দিয়ে করবো। যখন ছোটোখাটো এরকম সমস্যা দাঁড়াবে তখন আমরা চেষ্টা করবো এগুলো ব্যবহার করার, কারণ এগুলাতে খুব সহজেই আমরা দ্রুত আমরা রোধের মানটা বের করতে পারবো। তাহলে আমরা এখন এই দশ আর দশ পরিবর্তে কত বসাবো? পাঁচ। তাহলে দশ আর দশ কত হবে? এখানে আমি একটা পাঁচ ওহম মানের রোধ দেবো, এখানে হবে পাঁচ।
এখন দেখো এই যে কারেন্ট এখানে ঢুকে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে বের হয়ে যাবে, এখানে কিন্তু আর কোনো ভাগ হওয়ার চান্স নাই। তার মানে এই দুই পাঁচ তিন শ্রেণীতে আছে, তাহলে যোগ করে দেয় পাঁচ আর দুই সাত আর তিনে কত দশ, তাহলে এই বর্তনীর একটা তুল্য রোধ কত হবে দশ ওহম। তাহলে দশ ওহম হলো আমাদের যে সার্কিটটা ছিল তার তুল্য রোধ। তো আমরা এইভাবে খুব সহজেই একটা সার্কিটের তুল্য রোধ বের করতে পারবো। তো আমাদের পরবর্তী প্রবলেম, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরকম দেওয়া থাকে যে একটা সার্কিট দিয়ে বলে যে এখানে যে কটা রোধ আছে সবগুলো রোধের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ এবং এই প্রত্যেকটা রোধ কত মানের ভোল্টেজ খাবে আমাদের বের করতে বলে। তো এই প্রশ্নটা পরীক্ষাতে আসে। তো আমরা এখন দেখবো যে এই ধরনের প্রবলেমগুলো কিভাবে সলভ করে। তো এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারি ভোল্টেজ হলো বিশ ভোল্ট, এখান থেকে কারেন্ট বের হয়েছে। তো এখানে এই কারেন্টের মানগুলো দেওয়া নাই, আমি একটু মানগুলো চেক করে বসা দিই। কারেন্ট না সরি রোধের মান বলা নাই, একটা হবে পাঁচ, একটা হবে দশ, এখানে হবে পাঁচ, এখানে হবে দশ। তো আমরা এখন এই দেখবো যে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা যে রোধ আছে এদের মধ্যে দিয়ে কি পরিমাণে প্রবাহ যায় এবং এরা কতটুকু ভোল্টেজ খায় আমরা এখন বের করব। তো এই ধরনের সার্কিটগুলো সলভ করার সময় আমাদের প্রথম কাজ যে এই পুরা বর্তনীর যে তুল্য রোধটা এটাকে ক্যালকুলেশন করা। তাহলে প্রথম কাজ, এক নম্বর কাজ, তুল্য রোধ বের করব। তুল্য রোধ নির্ণয়, এটা আমাদের এক নম্বর কাজ। তুল্য রোধ বের করার পরে আমাদের দ্বিতীয় কাজ হবে আমাদের এই ব্যাটারি থেকে কি মানের কারেন্ট বের হবে সেই প্রবাহ মাত্রাটা বের করা। মানে পুরা বর্তনীতে যে কারেন্টটা যাবে ওই কারেন্টটা কিন্তু তুল্য রোধ কাউন্ট হওয়ার পরে বের হয়। আগে কারেন্টের মাথায় কিন্তু অনেক বুদ্ধি, সে একটা সার্কিটে যখন ব্যাটারি লাগা দিবা সে কিন্তু আগেই পুরা বর্তনীর তুল্য রোধ কাউন্ট করবে, পরে ওইটা রেসপেক্টে এখান থেকে কারেন্ট বের হবে। তাহলে দ্বিতীয় কাজ, বর্তনীর ব্যাটারি থেকে প্রবাহ মাত্রা নির্ণয়, প্রবাহ মাত্রা নির্ণয়। আমরা কোন সূত্র ব্যবহার করব? এখানে আমরা জানি আই সমান E by R plus R, এই সূত্র ব্যবহার করে আমরা বর্তনীর প্রবাহ মাত্রাটা বের করব। ওকে, তো আমাদের প্রথম কাজ শুরু করি, আমরা পুরো বর্তনীর তুল্যরোধটা বের করি আগে। ওকে, তাহলে এই যে কারেন্ট এখানে আসলো, এখানে এসে এই রাস্তায় কিছু পরিমাণে গেল, আবার এই রাস্তায় কিছু পরিমাণে ঢুকলো। এখানে যে কারেন্টটা আসলো ওই কারেন্টটা আবার এই রাস্তায় গেল, আবার এই রাস্তায় কিছু পরিমাণে গেল। তাহলে অবশ্যই ছয় এবং বারোর মধ্যে কারেন্টের মান আলাদা। ওকে, তাহলে ছয় এবং বারো কিসে আছে? সমান্তরালে আছে। তাহলে ছয় এবং বারো যদি আমি সমান্তরাল করি তাহলে ছয় এবং বারো মিলে কত হবে? তাহলে আমরা জানি যে রোধ দ্বয়ের গুণফল বারো গুণন ছয়, নিচে বারো প্লাস ছয়, রোধ দ্বয়ের যোগফল। তাহলে ছয় বারো বাহাত্তর আর বারো ছয় আঠারো, তাহলে চার আঠারো বাহাত্তর।
ওকে, তাহলে এই দুটো মিলে কত হবে? চার ওহম। আমি মুখে মুখে হিসাব করতেছি, তোমরা খাতায় করবা। চার, ওকে, তাহলে দুটো মিলে কত বসাবো? চার। তাহলে এই যে চারের মধ্য দিয়ে যে কারেন্টটা গেল, ওই কারেন্টটা ছয়ের মধ্য দিয়ে যাবে। তাহলে এখানকার চার আর এখানকার ছয় কিসে আছে? একই কারেন্ট, তার মানে শ্রেণীতে আছে। তাহলে চার আর ছয় যোগ করলে কত হবে? দশ। তাহলে এখানে তিনটা মিলে কত হলো? দশ। ওকে, তাহলে তিনটার পরিবর্তে আমি এখন এখানে একটা রোধ চিন্তা করব, কত? দশ ওহম। আচ্ছা, ওই দশ ওই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট যাবে, আবার এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট আসবে। তাহলে এই দশ এই দশের মধ্যে কারেন্টের মান অবশ্যই আলাদা। আর কারেন্ট যদি আলাদা হয় তাহলে ওই দশ আর এই দশ কিছু আছে অবশ্যই সমান্তরালে। তাহলে দশ আর দশ যদি আমি সমান্তরাল করি, তাহলে দশকে দুই দিয়ে ভাগ করবো, কত হবে? পাঁচ। তাহলে এখান থেকে শুরু করে এই যে চারটা রোধ মিলে কত হবে? পাঁচ। তাহলে এখানে আমি এখন সবগুলো কেটে দিয়ে এখানে একটা পাঁচ ওহম মানের রোধ বসাবো, এবং কারেন্টটা এই যে পাঁচের মধ্য দিয়ে গিয়ে এই পাঁচের মধ্য দিয়ে আবার এখানে ব্যাক করবে। তাহলে পাঁচ আর এই পাঁচ কত হলো? দশ। তাহলে বর্তনীর তুল্য রোধ দশ। তাহলে আমি পেয়ে গেছি যে আমাদের এই যে বর্তনীর এই তুল্য রোধ হলো দশ ওহম। ওকে, এখন আমাদের দ্বিতীয় কাজ, আমাদের দ্বিতীয় কাজ যে এই বর্তনীতে এখানে কতটুকু কারেন্ট বের হবে, কারেন্টের মানটা বের করা, আই বের করা। তাহলে শুরু করি। তাহলে আই সমান ই কত? বিশ, আর মানে তুল্য রোধ কত? দশ, আর ছোট আর কি অভ্যন্তরীণ রোধ, এখানে যদি অভ্যন্তরীণ রোধ নাই তার মানে জিরো, তাহলে দশ প্লাস জিরো তার মানে দশ, বিশ ভাগ দশ দুই অ্যাম্পিয়ার। তাহলে আমাদের এখানে যে কারেন্টটা বের হলো এই কারেন্টের মান হলো টু অ্যাম্পিয়ার, এটা আমাদের ব্যাটারি থেকে বের হলো। আচ্ছা, এই দুই অ্যাম্পিয়ার কারেন্ট এখান দিয়ে এই পাঁচের মধ্য দিয়ে যাবে, যাবে না? অবশ্যই যাবে। তাহলে আমাদের বলছে প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ এবং ওই রোধটা কতটুকু ভোল্টেজ খাবে বের বের করতে হবে। তাহলে আমি বলতে পারবো যে আমাদের এই পাঁচ ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ দুই অ্যাম্পিয়ার, হ্যাঁ দুই অ্যাম্পিয়ার, তাহলে একটা পেয়ে গেলাম। এবং আমরা ওহমের সূত্র থেকে জানি যে প্রবাহ আই, প্রবাহ আই এবং আর যদি গুণ করি আমরা কি পাই? ভি পাই। তাহলে এই পাঁচ ওহমের দুই প্রান্তে কতটুকু মানে এই কতটুকু ভোল্টেজ খাবে? তাহলে এখানে হলো আমাদের প্রবাহ হলো দুই আর রোধ হলো পাঁচ, তাহলে পাঁচ দোকানে দশ ভোল্ট। তাহলে এটা কতটুকু ভোল্টেজ খাবে? দশ ভোল্ট খাবে। ওকে, তাহলে আমরা একটা বের করলাম যে পাঁচের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ, আমি লিখে দিই যে আমাদের পাঁচ ওহমের মধ্য দিয়ে প্রবাহ হলো দুই অ্যাম্পিয়ার আর পাঁচ ওহম রোধ খাবে হলো আমাদের দশ ভোল্ট। তাহলে একটা বের করে ফেললাম। ওকে, এখন এই যে দুই অ্যাম্পিয়ার কারেন্ট, কারেন্ট কিন্তু কখনো কম বেশি হবে না। এখান থেকে যে কারেন্টটা বের হবে, তুমি যদি সবগুলো রাস্তা ক্যালকুলেশন করে এখানে হিসাব করো, এখানে কিন্তু দুই অ্যাম্পিয়ার কারেন্টই আসবে, মাঝখানে ভাগ হবে, কিন্তু কারেন্ট কখনো মানে এখানে দুই অ্যাম্পিয়ার এখানে দেড় অ্যাম্পিয়ার কখনো হবে না, সবগুলো যোগ করলে দুই অ্যাম্পিয়ারই আসবে। তাহলে ওই দুই অ্যাম্পিয়ার কারেন্টটা এখান থেকে এ রাস্তা পার করে এখানে আসে, এখানে আসার পর রাস্তা কিন্তু কয়েকটা, তাই না? তো এটাকে এখানে এসে কারেন্টটা ভাগ হবে, এখানে কিছু পরিমাণে ঢুকবে, আবার এই রাস্তা কিছু পরিমাণে ঢুকবে। তো এখানে একটা কমন বিন্দু আছে, মানে সাধারণ পয়েন্ট, এই রাস্তার সঙ্গে কয়েকটা, মানে এই পয়েন্টের সঙ্গে কয়েকটা রাস্তা কানেক্টেড। তো আমরা এই কমন বিন্দুতে যেখানেই কমন বিন্দু দেখবা সেখানে ভোল্টেজটা বের করবা। তাহলে আমাদের যেখানে কারেন্ট ভাগ হবে সেখানে আমাদের কাজ কি, যেখানে কারেন্ট ভাগ হবে সেখানে আমরা ওই বিন্দুতে একটা ভোল্টেজ বের করব। তাহলে আমরা এখন এই বিন্দুটার নাম দিই, নাম দিলাম এ বিন্দু। তো এই বিন্দুতে আমরা দেখব যে আমাদের কতটুকু ভোল্টেজ এখানে ড্রপ হয়। আচ্ছা, আমরা যদি একটু চিন্তা করি, আমাদের ছিল এখানে বিশ ভোল্ট আর এই একাই খাইছে দশ ভোল্ট, তাহলে বিশ থেকে দশ বাদ দিলে আর থাকে কত, দশ ভোল্ট। তাহলে অবশ্যই এই বিন্দুতে আমার ভোল্টেজ কত হবে, দশ ভোল্ট হবে। তো আমরা এখন একটু বের করে দেখি হয় কিনা। তো আমরা লিখি যে এ বিন্দুতে বিভব ভি এ। আচ্ছা, আমরা জানি যে ভি সমান কি, ভি সমান আই আর, তাই না? তাহলে ভি সমান আই আর, তাহলে I I R. আমাদের এখানে আই এর মান কত, এখানে আই এর মান হলো দুই অ্যাম্পিয়ার ইন্টু আর, আর মানে আমাদের এই যে পয়েন্টে, এই পয়েন্টে যতগুলো রোধ কানেক্টেড সবগুলো তুল্য রোধ। আমরা কিন্তু এ বের করছিলাম যে এখানে হয়েছিল চার, এখানে ছয়, দশ, দশ আর দশে কত হয়েছিল পাঁচ। তাহলে এই যে এখানে এই পয়েন্টে যতগুলো রোধ কানেক্টেড সবগুলো তুল্য রোধ কত হয়েছিল পাঁচ। তাহলে এখানে তুল্য রোধ কত, মনে রাখবা কমন পয়েন্টে কিন্তু ওই পয়েন্টের সঙ্গে যতগুলো রোধ সংযোগ করা আছে সবগুলোর তুল্য রোধটা হিসাব করতে হবে। তাহলে এখানে তুল্য রোধ কত, কত এখানে পাঁচ, এই চারটা মিলে কত হলো পাঁচ। তাহলে এখানে পাঁচ গুণ দিব, তাহলে আমাদের এখানে কত ভোল্ট, দশ ভোল্ট। তাহলে আমাদের কিন্তু হিসাব করে দশ ভোল্টই বের হলো, ঠিক আছে। এখন ভোল্টেজ বের করার পর আমরা এখন কারেন্টটাকে ভাগ করে দেবো। তাহলে এই রাস্তায় কিছু পরিমাণে কারেন্ট ঢুকবে এবং এই রাস্তায় কিছু পরিমাণ কারেন্ট ঢুকবে। তাহলে আমরা একটু দেখি, নাম দেই, এখানে নাম দিলাম মনে করো I one current, এখানে নাম দিলাম মনে করো I two current. তো আমরা এখন এই I one এবং আই টুর মানটা বের করার চেষ্টা করব। ওকে, তাহলে I one কত হবে দেখি তো, I one, I one সমান কি, আই সমান ভি বাই আর, I সমান ভি বাই আর। আচ্ছা, তাহলে ভি কত, ভি মানে আমাদের এ বিন্দুতে ভোল্টেজ কত দশ, এখন কথা হলো আর কত নিব। আর মানে আমাদের এই যে রাস্তাটা, এখানে যতগুলো রোধ কানেক্টেড, মানে এখানে যে কারেন্টটা ঢুকবে, এই কারেন্ট ঢোকার আগে এই রাস্তায় যতগুলো রোধ আছে হিসাব করে তারপর ঢুকবে। তাহলে এখানে ছয় আর বারো হলো চার আর ছয় দশ, তাহলে কত এখানে দশ। ওকে, তাহলে আর হলো দশ, তার মানে এক অ্যাম্পিয়ার। তাহলে আমাদের এই যে I one, এখানে যে কারেন্টটা ঢুকবে এটা কত হবে? One ampere. আচ্ছা, আমাদের এখানে ছিল দুই অ্যাম্পিয়ার, এখানে ওয়ান অ্যাম্পিয়ার ঢুকলো I one, তাহলে I two কত হবে? দুইয়ের থেকে এক বাদ লাভ থাকে এক, তাহলে আই টুর মানও কিন্তু আমাদের এক অ্যাম্পিয়ারই হবে। আই টুর মান এক অ্যাম্পিয়ার হবে। এখন ওই I two কারেন্টটা দশ ওহমের মধ্য দিয়ে যাবে, তাহলে দশের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ কত? আমাদের এই যে দশ, এই দশের মধ্য দিয়ে আমাদের প্রবাহিত প্রবাহ ওয়ান অ্যাম্পিয়ার। এবং ভোল্টেজ কত? এই যে কমন বিন্দু, কমন বিন্দুতে সমান্তরাল সমবায় কমন বিন্দুতে কিন্তু আলাদা করে ভোল্টেজ বের করা লাগে না, এখানকার ভোল্টেজটাই দুই প্রান্তের ভোল্টেজ। তাহলে দশের দুই প্রান্তে বিভব পার্থক্য কত হবে? দশ ভোল্ট। I আর, তাহলে ভোল্টেজটা আমি লিখে দিই ওয়ান অ্যাম্পিয়ার দশ ভোল্ট। তাহলে আমাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ। এখন এই I one যে ওয়ান অ্যাম্পিয়ার কারেন্টটা ঢুকলো, ওই কারেন্টটা আবার এখানে এসে ভাগ হয়ে গেছে, একটা কমন বিন্দু। তো যেখানে কারেন্ট ভাগ হবে সেখানেই ভোল্টেজটাকে বের করতে হবে, ভোল্টেজ বের করতে হবে। আচ্ছা, তাহলে এটা নাম দেই, এটা বি বিন্দু নাম দিই। তাহলে আমরা কি করব? বি বিন্দুতে আবার ভোল্টেজ বের করব। তাহলে বি বিন্দুতে ভি বি, ভি সমান আই আর, তো আই তো আমরা জানি, আই এখানে ওয়ান অ্যাম্পিয়ার। এখন আর কত হবে? আর মানে এই যে বিন্দুতে দুইটা রোধ যে কানেক্ট করা আছে, এই যে দুইটা রোধ, এই দুইটা রোধের তুল্যতা হিসাব করতে হবে, কারণ কারেন্টটা এখানে একটা ভাগ হয়েছে। তাহলে দুইটার তুল্যতা আমরা বের করছি কত? বারো আর ছয়ের তুল্য করলে আমরা বের করছিলাম চার হয়, তাহলে এখানে কত হবে? চার ভোল্ট, চার ভোল্ট। তাহলে বি বিন্দুতে আমার ভোল্টেজ কত? চার ভোল্ট। আচ্ছা, এখন ভোল্টেজ যেহেতু বের করলাম, এখন কিন্তু খুব সহজে আমি এই রাস্তায় কি কারেন্ট গেল আর এই রাস্তায় কি কারেন্ট আসলো আমরা বের করতে পারবো। তাহলে এখন দেখি তো বারোর মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ কত? তাহলে বারো ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ, আমি এটার নাম দিলাম মনে করো I one I two, এটার নাম দিলাম মনে করো দিলাম একটা I three দিলাম মনে করো I three. I সমান কি? আই সমান আমরা জানি যে V by R, V V I সমান ভি আর, ভি সমান I R, I সমান কি V by R, sorry I সমান ভি বাই আর। তাহলে ভোল্টেজকে আমি আর দিয়ে ভাগ করবো, তাহলে এখানে ভোল্টেজ কত পাইছি? চার ভোল্ট। ওকে, আর রোধ কত? বারো।
তাহলে one third ampere, one third ampere. তাহলে আমাদের এই বারো যেটা আছে এর মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ ওয়ান থার্ড অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ কত আমরা বের করলাম যে চার ভোল্ট, কমন বিন্দুতে ভোল্টেজ তাই ভোল্টেজ চার ভোল্ট। তাহলে একের যদি তিন ভাগের এক ভাগ চলে যায় আর থাকে কত, বিয়োগ করলে কত হবে টু থার্ড, সেই টু থার্ড ছয়ের মধ্য দিয়ে যাবে। তো দেখি এখন ছয়ের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ, ছয় ওহমের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ I four সমান ভি বাই আর ফোর ধরলাম এটা। তো ভি কত, আমাদের বি বিন্দুতে ভোল্টেজ হলো চার, আর আর কত, আর হলো ছয়, ছয় ওহমের মধ্য দিয়ে, তাহলে দুই দোকানে চার, তিন দোকানে ছয়, টু থার্ড অ্যাম্পিয়ার। তাহলে এখানে এর মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ টু থার্ড অ্যাম্পিয়ার। এখন তুমি যদি এই ওয়ান থার্ড আর টু থার্ড যোগ করে দাও আবার, আবার এখানে কিন্তু আবার ওই আগের কারেন্টটা, মানে এখানে ওয়ান অ্যাম্পিয়ার আবার এখানে ওয়ান অ্যাম্পিয়ারে চলে আসবে। ওয়ান থার্ড আর টু থার্ড যোগ হয়ে আমাদের আবার আগের কারেন্ট ওয়ান অ্যাম্পিয়ার আবার এখানে ফেরত আসবে। তাহলে আমরা কিন্তু সবগুলো বের করে ফেললাম, বের করে ফেললাম তুল্য রোধ প্রবাহিত প্রবাহ কত, ভোল্টেজ কত। এই ওয়ান অ্যাম্পিয়ার কারেন্টটা এই ছয় ওহমের মধ্য দিয়ে যাবে, তাহলে ছয়ের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ কত, ওয়ান অ্যাম্পিয়ার। আচ্ছা, এখানে খাইছিল দুটো মিলে চার ভোল্ট, এখানে ছিল দশ ভোল্ট, এখানে চার ভোল্ট, দশের থেকে চার বাদ দিলে কয় থাকবে ছয়, সেই ছয় ভোল্ট এখন এ খাবে। তাহলে ছয়ের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ ওয়ান অ্যাম্পিয়ার এবং ছয়ের দুই দুই প্রান্তের বিভব পার্থক্য ভি সমান আই আর মানে ওয়ান ইন্টু ছয়, এই দেখো ছয় ভোল্ট। তাহলে আমরা কিন্তু সবগুলো বের করে ফেললাম। তাহলে আমি এখন বলতে পারবো যে আমাদের এই পুরা বর্তনীর তুল্য কত বের হয়েছিল, আমাদের পুরা বর্তনীর তুল্য দশ ওহম বের হয়েছিল। এই দশ ওহম দিয়ে আমরা এই ব্যাটারি থেকে যে কারেন্টটা বের হয়েছে সেটা বের করবো আগে। ওই কারেন্টটা পাঁচের মধ্য দিয়ে যাবে, ভাগ ভাগ হবে না, এখানে রাস্তা ভাগ হওয়ার কোনো সুযোগ নাই। এবং পাঁচ যে ভোল্টেজ খাবে কারেন্ট এবং রোধ গুণ করবো, দশ ভোল্ট খাবে। এবং এই এই বিন্দুতে এসে বিশের দশ চলে গেলে এখানে পাবো দশ ভোল্ট। ওই দশ ভোল্টেজ দিয়ে আমরা এখন দুই রাস্তাতে কারেন্ট ভাগ করে দিব, এখানে ঢুকবে এক অ্যাম্পিয়ার, এখানে এক অ্যাম্পিয়ার। এবং এই যে এক অ্যাম্পিয়ার এখানে ঢুকলো, ওই এক অ্যাম্পিয়ার আবার বি বিন্দুতে এসে আবার ভাগ হবে, যেখানে কারেন্ট ভাগ হবে সেখানে আমাদের ভোল্টেজটা হিসাব করতে হবে। তাহলে বি বিন্দুতে আবার আমি ভি সমান আই আর যে ফর্মুলা ব্যবহার করে ভোল্টেজ বের করবো। ভি সমান I, I আমার ওয়ান অ্যাম্পিয়ার, আর আর মানে হলো আমাদের এই যে দুইটা রোধ আছে এই দুটা রোধের তুল্য রোধ হিসাব করতে হবে। তাহলে এই দুইটা তুল্য রোধ কত হলো চার, তাহলে ওয়ান অ্যাম্পিয়ার আর চার কত হবে, চার হচ্ছে চার ভোল্ট। এবং এই চার ভোল্ট দিয়ে আমরা এখন কারেন্টটা ভাগ করে দিয়ে এখানে কারেন্ট পাবো ওয়ান থার্ড, এখানে পাবো টু থার্ড, এবং দুই প্রান্তের ভোল্টেজ চার ভোল্ট। আবার এই one third two third ampere এখানে এসে আবার এক অ্যাম্পিয়ার চলে আসবে, ওই এক অ্যাম্পিয়ার আবার ছয়ের মধ্য দিয়ে যাবে। তাহলে ছয়ের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ ছয় ওয়ান অ্যাম্পিয়ার এবং অ্যাম্পিয়ার কারেন্ট এবং আর গুণ করলে আমরা ভোল্টেজ পাবো। তো ছয় ওহম রোধটা ছয় ভোল্ট খাবে। এই কারেন্ট আবার এখানে এসে ওই এক অ্যাম্পিয়ার ওই এক অ্যাম্পিয়ার জোড়া লাগে, এখানে আবার দুই অ্যাম্পিয়ার কারেন্ট আবার ফেরত পাবো।
তাহলে এইভাবে একটা সার্কিটের আমরা তুল্য রোধ হিসাব করব। মনে রাখবা, যেখানে কমন বিন্দু পাবা ওই কমন বিন্দুতে কারেন্ট ভাগ হবে, এবং কারেন্ট ভাগ করার জন্য অবশ্যই ওই কমন বিন্দুতে যে ভোল্টেজটা আগে বের করতে হবে। ভোল্টেজ বের করার পরে তুমি এখন কারেন্ট যে ভাগের সূত্র, যে আই সমান যে ভি বাই আর, যে রাস্তায় ভাগ করে দিবা ওই রাস্তার রোধটা বসাবা আর ভোল্টেজ তুমি বের করছো। এভাবে আমরা সলভ করব। ধন্যবাদ সবাইকে।